দেখছেন মা মহীষুমদিনীর মৃন্ময়ী রূপ কালনার ঐতিহ্য এবং পরম্পরা মা মৈসুমুদ্দিনী পূর্ব বর্ধমান জেলার অতি প্রাচীন জনপদ অম্বিকা কালনা তীর্থনগরী অম্বিকা কালনার অন্যতম শ্রেষ্ঠ পুজো এবং ঐতিহ্যমণ্ডিত পুজোগুলির মধ্যে অন্যতম মৈসুমুদ্দিনী পুজো আমি হেঁটে চলেছি আটচালার মধ্যে দিয়ে আটচালার শেষ প্রান্তে মূল মন্দির এই আটচালাটি আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে নির্মিত হয় ঐতিহ্যমণ্ডিত এই আটচালায় একদিন বক্তব্য রেখেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসেছিলেন রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই আটচালাতেই প্রতি বছর মৌসুমী পুজোর সময় যাত্রা হতো এবং সেই যাত্রা দেখবার জন্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসতেন এবং বর্ধমান রাজ পরিবারের বদান্যতায় এই মন্দিরের দুপাশে থাকতেন মন্দিরের প্রহরী হিসাবে দৈবারিক যা এখন আর নেই দেখুন মা মহী দৈবিক রূপ মা দুর্গার আদলে মা মহীষমুদ্দিনীর মূর্তি হলেও মহীষমুদ্দিনী পূজো কিন্তু দুর্গা পুজো নয় মা মহিষমুদ্দিনীর দুপাশে রয়েছেন জয়া বিজয়া জয়া পূজার উদ্দেশ্য হলো, যশ জয় খ্যাতি এবং বিজয়া পূজার উদ্দেশ্য হল আরিষ্টকে বিষ্ট করে সুখ ও শান্তি কামনা মা সম্পূর্ণা রাজকীয় ডাকের সাজে সজ্জিতা মাকে পুজো দেবার জন্য দেখুন ভক্তমণ্ডলের ভিড় অসংখ্য মানুষ ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমীতে মা দণ্ডী কাটা মা মসমঞ্জিনী পুজোর অন্যতম বৈশিষ্ট্য দেখুন এই ছোট্ট বাচ্চাটি দণ্ডী কাটছে মায়ের কাছে একদিকে দণ্ডী কাটা হচ্ছে পাশে মাকে পুজো দেবার জন্য দীর্ঘ লাইন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বর্ধমান রাজ কালনায় প্রতিষ্ঠিত হওয়ায় বর্তমান মৌসুমন্দিনী ঘাটটি ছিল হপ্তাঘাট নামে পরিচিত এই হপ্তাঘাট ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র কালনা এবং নয়াগঞ্জের এই নতুন ব্যবসা কেন্দ্রে চাল ডাল আলু পাটের বড় বড় ছিল আরও এই হপ্তাঘাটেই তৈরি হয়েছিল হোরমিলা স্টিমার কোম্পানির স্টিমার ঘাট এখানে সপ্তাহে হাজার মনের নৌকা স্টিমারে মাল কালনা থেকে কলকাতা এবং কলকাতা থেকে অন্য জায়গায় যেত ধীরে ধীরে এই হপ্তাঘাট হয়ে উঠল নয়াগঞ্জ বর্ধমান রাজাদের অন্যতম বাণিজ্য নগরী এখন আপনাদের শোনাই কিভাবে এই নয়াগঞ্জে মা মৌসুমদিনী পূজার প্রচলন হলো এই নয়াগঞ্জে রানাঘাটের এক ব্যবসায়ী ঈশ্বরপ্রসাদ পাল চৌধুরী ব্যবসা শুরু করলেন ঈশ্বর প্রসাদ ছিলেন সৎ ধর্মবিরু সতজন মানুষ জনশ্রুতি আছে এক ভোরবেলায় ঘটল এক অলৌকিক ঘটনা ঈশ্বর প্রসাদ পাল নিত্য স্নান সেরে উঠে আসছেন এমন সময় দেখলেন এক যতীন্ময়ী দেবী তার সামনে উপস্থিত বিস্মাবানত ঈশ্বর প্রসাদ পাল চৌধুরী তার পরিচয় জানতে চাইলে সেই যতীন্ময়ী নারী বলেন বাবা ঈশ্বর রানাঘাটে চৌধুরী বাড়িতে আমার বড় অনাচার হচ্ছে আমি আর ওখানে থাকবো না আমি এখানে চলে আসবো কিছু দিনের মধ্যেই দেখবি এক কাঠের পাটাতন ভেসে আসছে তুই আমার পুজোর আয়োজন কর ঈশ্বরপ্রসাদ তার সেই অলৌকিক অনুভূতির কথা সকলকে জানালেন সকলের মধ্যে ভাব সঞ্চার ঘটল ঈশ্বরীপ্রসাদ ব্রহ্ম মুহূর্তে মায়ের স্বপ্নাদেশ পেলেন ঠিক তার পরের দিনই ভেসে উঠল কাঠের পাটাতন এবং চারিদিকে আলোড়ন পড়ে গেল এই ঘটনা রানাঘাটের পালচৌধুরী জমিদার বাড়ির কুলদেবী মৌসুমুদ্দিনী তার পূজার পাটাতন মোটা কাছে ছিঁড়ে হপ্তাঘাটে অশ্বত্থ গাছের শিকড়ে আটকে আছে সকলে স্তম্ভিত ধর্মাবৃষ্ট এরপর শুরু হলো নয়াগঞ্জে মৌসুমুদ্দিনী পূজা প্রথমে হোগলা পাতার ছাউনি দিয়েই মণ্ডপ তৈরি হয়েছিল আনুমানিক সতেরোশো চৌষট্টি থেকে সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে তৈরি হয় দালান এইভাবেই শুরু হলো কালনায় মহস্যমুদ্দিনী পুজো মহস্যমুদ্দিনী পুজোকে ঘিরে তৈরি হয় বিরাট মেলার আয়োজন এবং তার সঙ্গে কালনার সাংস্কৃতিক পরিমণ্ডল ওতপ্রোতভাবে জড়িত পনেরো দিন ধরে যাত্রা থিয়েটার চলত বিরাট বিরাট থিয়েটারের স্টেজ সাজাবার স্ক্রিন ছিল স্বাধীনতার আগে পর্যন্ত মা মৌসুমদিনী পুজো প্রকৃতপক্ষে কালনাবাসীরই পুজো ছিল স্বাধীনতার পর পুজোর ভাঙন ধরল খুলনা যশোর মূলত এই দুটি জেলার সঙ্গে কালনার প্রবল ব্যবসা বাণিজ্যের যোগাযোগ ছিল কিন্তু এই দুটি জেলা অবিভক্ত পাকিস্তানে চলে যাওয়ায় কালনার ডানহাত যেন ভেঙে গেল এরপর পূজায় ধরল ভাঙন মৌসুমী পুজো কমিটির একাংশ যারা মূলত নিবুজির ব্যবসায়ী তারা আলাদা হয়ে গজলক্ষ্মী পুজো চালু করল ফলে মৌসুমী পুজোর জন্য সংগৃহীত ঈশ্বর বৃত্তি প্রবলভাবে কমে গেল যেটুকু বাকি ছিল সেটুকু উনিশশো তেষট্টি চৌষট্টি খ্রিস্টাব্দে কটনিং প্রথা চালু হওয়ায় চালকলগুলি বন্ধ হয়ে যায় তার ফলে তলার তার কৌলিন্য হারায় সামনে দেখছেন নবৎখানা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে এই নগবৎখানা নির্মিত হয় স্থানীয় ব্যবসায়ী রাসবিহারি চালের অমর সৃষ্টি এই নবৎখানা নবৎখানাটি নির্মাণ করেন স্থানীয় প্রিয়লাল মিস্ত্রি পরিশেষে একথা বলাই যায় কালনার মৈষুমুদ্দিনী পুজো শুধু কালনার নয় সমগ্র দু হাজার পঁচিশ সালে ভক্তবৃন্দদের একসঙ্গে খেতে বসার জন্য স্থানীয় ব্যবসায়ী সুশীল মিশ্রের অনুদানে বিস্তৃত নির্মিত হয়েছে বিশাল ভক্ত ভোজনালয় প্রায় দশ হাজার ভক্ত একসঙ্গে মায়ের ভোগ খেতে পারবেন তার ব্যবস্থা হয়েছে